আমি বিদ্যুৎ কুমার হালদার বলছি, আপনি রিটার্নিং অফিসারের সাথে কথা বলুন। রিটার্নিং অফিসার যদি আপনাকে যদি বলে যে পার্শ্ববর্তী বুথের কেউ, হ্যাঁ পার্শ্ববর্তী,
আমাকে একটু আগেও ফোন করেছিলেন, কমিশন থেকে ফোন করেছিলেন, আমি তো নাম তো জানি না তাদের, তাদের আমি তাকেও এই একই সমস্যার কথা বললাম, তিনিও দেখবেন সেক্টর যেটা বলেছেন সেটাই আমাকে।
কে ফোন করেছিলেন? আপনি রিটার্ন দিন।
রিটার্ন আমার কাছে তো নেই।
আপনি রিটার্ন দিন। আপনি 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 সিগনেচার করে রিটার্ন দিন।
তৃণমূলের মানে
আমরা প্রিসাইডিং এর
কাজ করছেন তো?
না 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 না,
আপনাদের তৃণমূলের এজেন্ট হিসাবে পাঠিয়েছি।
আমরা ভোট দিতে এসেছি, আমরা কমিশনের অধীনে, আমরা কখনোই হচ্ছে ইয়ে নেই।
আপনি কি অ্যালাউ করেননি এজেন্টকে?
না, অ্যালাউ না, এটা সেক্টরের সাথে কথা বলে আমাদের করা হয়েছে, কারণ সেক্টর বলেছেন, সেক্টর বলেছেন বলেছেন এই কারণেই
উনি কেন বসতে দিচ্ছেন না?
আমার এখানে আমার এখানে বসাবসি নিয়ে কিচ্ছু নেই, কারণ এখানে আমার কোনো স্বার্থ নেই। কারণ এখনই ফোন করেছেন, ফোন করে আমাকে বললেন যে যারা ওই বুথের যদি হয় ইয়ে ভোটার
রিটার্নিং অফিসারের সাথে আমি আমি ইলেকশন এজেন্ট,
সেখান থেকে কি বার করে দেওয়া হয়েছে?
বার করে দিয়ে দেখেন, এদের প্রিজাইডিং অফিসার বলুন আর যাই বলুন, এরা তৃণমূলের ক্যাডার, তৃণমূলের নির্দেশে কাজ করছে। এটা যার জন্য আমরা এটা নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং তার
কিন্তু সেন্ট্রাল ফোর্স তো রয়েছে এখানে, সেন্ট্রাল ফোর্স তো রয়েছে,
সেন্ট্রাল ফোর্স না, বুথের এজেন্ট নেই।
তাহলে
বুথকে বিভিন্ন রকম এরা পরিকল্পনা করছে, হুমকি, যেমন
সেন্ট্রাল ফোর্স তো রয়েছে, তাহলে
আমরা জানিয়েছি স্যার, এটা আমরা জানিয়েছি কিভাবে এখনই আমাদের যোগাযোগ হবে।
সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন? এজেন্ট কি ভেতরে ঢোকাবেন আপনি?
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নদিয়ার কালীগঞ্জ উপনির্বাচনে অশান্তি ভোট কেন্দ্রে দেবগ্রামের চাঁদঘর আদর্শ বিদ্যাপীঠের চুয়ান্ন নম্বর বুথে বিজেপি প্রার্থী আশিস ঘোষকে আটকালো কেন্দ্রীয় বাহিনী। প্রিসাইডিং অফিসারকে তৃণমূলের ক্যাডার বলে কটাক্ষ বিজেপি। এজেন্টকে বাধা দেওয়ার অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী। প্রিসাইডিং অফিসারের সঙ্গে জড়ালেন বাদানুবাদে। পক্ষপাতিত্বের অভিযোগ অস্বীকার করে প্রিসাইডিং অফিসারের দাবি, প্রাথমিক ভুল বোঝাবুঝি হয়েছিল, বিজেপি প্রার্থীর এজেন্টকে বসতে দেওয়া হয়েছে।
আমি বিদ্যুৎ কুমার হালদার বলছি, আপনি রিটার্নিং অফিসারের সাথে কথা বলুন। রিটার্নিং অফিসার যদি আপনাকে যদি বলে যে পার্শ্ববর্তী বুথের কেউ, হ্যাঁ পার্শ্ববর্তী,
আমাকে একটু আগেও ফোন করেছিলেন, কমিশন থেকে ফোন করেছিলেন, আমি তো নাম তো জানি না তাদের, তাদের আমি তাকেও এই একই সমস্যার কথা বললাম, তিনিও দেখবেন সেক্টর যেটা বলেছেন সেটাই আমাকে।
কে ফোন করেছিলেন? আপনি রিটার্ন দিন।
রিটার্ন আমার কাছে তো নেই।
আপনি রিটার্ন দিন। আপনি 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 সিগনেচার করে রিটার্ন দিন।
তৃণমূলের মানে এজেন্টের কাজ করছেন তো?
আমরা
না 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 না,
আপনাদের তৃণমূলের এজেন্ট
আমরা ভোট দিতে এসেছি, আমরা কমিশনের অধীনে, আমরা কখনই হচ্ছে ইয়ে নেই।
আপনি কি অ্যালাউ করেননি এজেন্টকে?
না, অ্যালাউ না, এটা সেক্টরের সাথে কথা বলে আমাদের করা হয়েছে, কারণ সেক্টর বলেছেন সেক্টর বলেছেন বলেছেন এই কারণেই
উনি কেন বসতে দিচ্ছেন না?
আমার এখানে আমার এখানে বসাবসি নিয়ে কিচ্ছু নেই, কারণ এখানে আমার কোনো স্বার্থ নেই। কারণ এখনই ফোন করেছেন, ফোন করে আমাকে বললেন যে যারা ওই বুথের যদি হয় বা ইয়ে ভোটার
সঠিক কারণ রিটার্নিং অফিসারের সাথে আমি আমি ইলেকশন এজেন্ট,
সেখান থেকে কি বার করে দেওয়া হয়েছে?
বার করে দিয়ে দেখেন, এদের প্রিজাইডিং অফিসার বলুন আর যাই বলুন, এরা তৃণমূলের ক্যাডার, তৃণমূলের নির্দেশে কাজ করছে। এটা যা- যার জন্য আমরা এটা নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং তার আহ,
কিন্তু সেন্ট্রাল ফোর্স তো রয়েছে এখানে, সেন্ট্রাল ফোর্স তো রয়েছে।
বসতে দিয়েছে কি এজেন্টকে?
সেন্ট্রাল ফোর্স আছে।
তাহলে
কি আছে এখন বুথে?
না, বুথের এজেন্ট নেই। বুথকে বিভিন্ন রকম এরা পরিকল্পনা করছে, হুমকি, যেমন
সেন্ট্রাল ফোর্স তো রয়েছে, তাহলে
আমরা জানিয়েছি স্যার, এটা আমরা জানিয়েছি কিভাবে এখনই আমাদের যোগাযোগ হবে।
সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন? এজেন্ট কি ভেতরে ঢোকাবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।